মেরামতের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের প্রিয় নেতা এস এম আব্দুল হালিম সাহেব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব, ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং যে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা জনাব এস এম আব্দুল হালিম সাহেবের নির্দেশক্রমে আমরা আজকে এসেছি সদর ইউনিয়নে। এখানে আমার সঙ্গে আগত আমাদের আজকের বিশেষ অতিথি পৌর বিএনপির আশা আকাঙ্ক্ষার প্রতীক, সাবেক পৌর বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির বন পরিবেশ বিষয়ক সম্পাদক, ইসলামপুর পৌরবাসীর প্রিয় মানুষ জনাব জয়নাল আবেদিন সরকার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের আরেক বন্ধু পৌর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, অত্র ইউনিয়নের কোঅর্ডিনেটর জাকিরুল ইসলাম তিব্বত, আরেক স্নেহাস্পদ ছোট ভাই পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, অত্র ইউনিয়নের কোঅর্ডিনেটর মাহবুবুল আলম সরকার আমাদের মাঝে রয়েছেন। পৌর বিএনপির যুগ্ম সম্পাদক বিপুল সরকার, শ্রম বিষয়ক সম্পাদক উপজেলা বিএনপির সাবেক সৈয়দ মামুনুর রশিদ মিন্টু সহ আমাদের সঙ্গে আগত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আজকে আপনাদের বলতে চাই, আমরা এমন একটি নেতার পিছনে কাজ করার জন্য এসেছি, এস এম আব্দুল হালিম সাহেব। এই পচাবালাতে যিনি তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন, এই পচাবালা মজনুদের স্কুল এবং নুর সরকারের বাড়ির যে রাস্তার ওই পাশে যে নদী ভাঙ্গন প্রকট আকার ধারণ করেছিল, আমরা স্বচক্ষে সেটা প্রত্যক্ষ করে হালিম সাহেবকে দেখে আমরা স্বল্প দিনের মধ্যে এখানে 2.5 কোটি টাকা বরাদ্দ করতে সমর্থ হয়েছি। এই 2.5 কোটি টাকার কাজ চলছে। আপনারা জানেন, 15 দিন আগে আমরা গিয়েছিলাম সাপধরিতে, কাশারি ডোবাতে। সেখানে গিয়ে আমরা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আমরা গিয়েছিলাম। সেই এলাকার মানুষ বলেছে, আমরা ত্রাণ চাই না, আমরা নদী ভাঙ্গন থেকে রক্ষা চাই। আপনারা যদি এখান থেকে, আমরা দেখেছি বিরাট বিরাট কাশারি ডোবা বিরাট একটি এলাকা নদী ভাঙ্গনের কবলে পড়েছে, যদি রক্ষা না করা যায় ইউনিয়নটি নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই কথা অবলম্বন করে আমাদের প্রিয় নেতা এস এম আব্দুল হালিম সাহেব তৎক্ষণাৎ নৌকা থেকে পানি উন্নয়ন বোর্ডের চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে কথা বলে ওখানে 210 মিটার প্রতিরক্ষা বাঁধ নির্মাণের জন্য 2 কোটি 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে, যার কাজ গত পরশু দিনের আগের দিন আমরা হালিম সাহেবের নেতৃত্বে সেখানে আমরা উদ্বোধন করেছি। সেই কাজ চলমান আছে। ইসলামপুরের নদী শাসন করে পশ্চিম এলাকায় রক্ষা করতে হলে, এই সদর ইউনিয়নকে রক্ষা করতে হলে হালিম সাহেবের কোনো বিকল্প নাই। হালিম সাহেব আমরা এমপি বানাবো, হালিম সাহেব এমপি হলে ইনশাল্লাহ হালিম সাহেব মন্ত্রী হবে। হালিম সাহেব মন্ত্রী হলে এই পশ্চিম এলাকার নদী শাসন আমরা করতে সমর্থ হব। ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, সকল অবকাঠামো উন্নয়ন আমরা করব। কোনো ভাওতাবাজি লোকের মাধ্যমে এলাকা যারা তাদের নেতৃত্বে বিগত দিনের নেতৃত্বে কোনো উন্নয়ন হয় নাই, তাদের দ্বারা সম্ভব নয়। তাই সাবেক মন্ত্রী পরিষদ সচিব অন্তত সজ্জন মানুষ, সৎ মানুষ হালিম সাহেবকে সাথে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব আপনাদের সহযোগিতায়। আপনারা বিগত উপজেলা নির্বাচনে আমাকে স্বতঃস্ফূর্তভাবে এখান থেকে ভোট দিয়েছেন, তাই আগামী দিনে সেইভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়ে হালিম সাহেবকে ধানের শীষে ভোট দেবেন। হালিম সাহেব ধানের শীষের প্রতীক পাবে, শতভাগ নিশ্চয়তা আপনাদের আমরা দিতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পরিশেষে আজকের এই অনুষ্ঠান করার জন্য আমাদের সদর ইউনিয়নের নেতা নুরু সরকার সহ সকল নেতৃবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের এই চলমান প্রক্রিয়া আরও বেগবান হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা হালিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।